উত্তরপাড়া থানার ভদ্রকালী এলাকায় দিনে দুপুরে এক মহিলার ব্যাগ ছিনতাই। এক মহিলা তার বন্ধুদের সঙ্গে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় দুই যুবক বাইকে করে এসে তার ব্যাগ ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। ব্যাগের মধ্যে ছিল টাকা পয়সা, মোবাইল সহ দরকারি জিনিসপত্র। এই ব্যাগ ছিনতাইকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তার কারণ দিনে দুপুরে যেভাবে ব্যাগ ছিনতাই হলো, তাতে মানুষের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
আমি দুপুরবেলা একজনের বাড়ি থেকে পুজোর নেমন্তন্ন করেছিল, ওখান থেকে আসছিলাম। তো ফেরার পথে আমরা পাঁচজন ছিলাম, একজন স্কুটিতে ছিল, আমরা চারজন হেঁটে হেঁটে আসছিলাম। ঠিক এই এই অবধি এসছি, পেছন দিক থেকে একটা বাইক এসছে, যাতে দুজন ছিল। এবার মানে আমার হাতে ব্যাগটা ছিল, ব্যাগটা টেনে স্পিডে বেরিয়ে গেছে।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়ানোর একটাই কারণ যে দিনে দুপুরে যেভাবে ছিনতাই করা হলো, তার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুজন মহিলা তার বন্ধুদের সঙ্গে যখন বাড়ি ফিরছিল তখন দুই যুবক বাইকে করে আসে, এসে তার ব্যাগ ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। প্রকাশ্যে সেই সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দেখাবো, সেই সিসিটিভি ফুটেজটা।
একটা সেকেন্ডের জন্য আমি বুঝতেও পারিনি যে, আমি প্রথমে ভাবছিলাম হয়তো লেগে গেল বাই চান্স, কিন্তু ও টেনে নিয়ে বেরিয়ে চলে গেছে। আর তারপরে আমার যে স্কুটিতে ছিল সে অনেকটা দূর ওদের পেছন পেছন গিয়েছিল, কিন্তু ওদেরকে ধরা তো সম্ভব হয়নি। তারপর জিটি রোড দিয়ে ওরা ওই
দিয়ে রাখেন।
এদিক থেকে আর এদিক থেকে, আর ওরা এই দিকে চলে গেছে।
হাতে ব্যাগটা। হুম।
আমার হাতে এরকম ব্যাগটা ঝোলানো ছিল, আর ও এদিক থেকে টেনে নিয়ে, কিছু বলার নেই, এটা তো ভাবতেও পারি না এরকম তো, মানে শুনেছি, কিন্তু আমার সঙ্গে এরকম ঘটলো, তো এটা তো খুবই বাজে অবস্থা।
হুম।
এখন তো বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তবে হ্যাঁ, এই ক্লাব আমাকে খুব হেল্প করেছে।
হুম।
আর আমি এখান থেকে ফোনে থানাতে ফোন করেছিলাম, ওনারাও কিছুক্ষণ পরে দুজন চারজন চলে এসেছিলেন।
হুম। হুম।
তো ওনারাও আমি ওনাদের কাছ থেকেও হেল্প পেয়েছি। আগে আমার মোবাইল ছিল, চশমা ছিল, টাকার ব্যাগ তো অবভিয়াসলি ছিল।
হুম। ওকে।
তারপরে আরও আসলে ব্যাগে আরও কি ছিল, আমার এই তিনটে জিনিস ইম্পর্টেন্ট ছিল।
হুম।
উত্তরপাড়া থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
খবরটি নিবেদনে এসআইপি অ্যাবাকাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.